সার আসলে দু ধরনের, এক হলো জৈব সার, দ্বিতীয় হলো রাসায়নিক সার। প্রাকৃতিক সার বা জৈব সার যেমন ধীরে ধীরে কাজ করে, কিন্তু মাটিকে খুব ভালো রাখে। এদিকে রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহারের ফলে গাছের বৃদ্ধি হয়তো তাড়াতাড়ি হয়, কিন্তু মাটি খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। প্রথমেই আসি নাইট্রোজেনে। নাইট্রোজেন পাবো অর্গানিকভাবে আমরা সর্ষের খোল, নিম খোল এবং ভার্মি কম্পোস্ট থেকে, আর ইনঅর্গানিকভাবে পাবো হলো ডিএপি ও ইউরিয়া থেকে। এরপর আসি ফসফরাস। ফসফরাস পাবো আমরা অর্গানিকভাবে বোনমিল এবং রক ফসফেট থেকে, আর ইনঅর্গানিকভাবে পাবো হচ্ছে ডিএপি এবং সুপার ফসফেট থেকে। এবার আসি পটাশিয়ামে। পটাশিয়াম পাবো আমরা অর্গানিকভাবে হলো কলার খোসা এবং কাঠের ছাইয়ে, আর ইনঅর্গানিকভাবে পাবো এমওপিতে।